দশ দিনের ফজিলত আমাদের সবাইকে মনে করে দেওয়া লাগবে ঠিক আছে অনলাইন অফলাইনে সবাই প্রচার করবেন এই দশ দিন নেক আমলের জন্য একটা উৎসবের উপহার আল্লাহর পক্ষ থেকে এই দশটা দিন যেন আমরা আল্লাহর পক্ষ থেকে এই উপহারকে কাজে লাগাই বেশি বেশি নেক আমল পড়ি পরদালতে গুছিয়ে নেই তারপর ইনশাল্লাহ আল্লাহ পাক এরকম কিছু অকেশন সৃষ্টি করে দিয়েছে এমন কিছু উৎসব আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছেন যেখানে মানুষ আমল গুছিয়ে আবারও আল্লাহর পথে ফিরে আসতে পারে আমার কথা কি বোঝা হচ্ছে ঠিক এরকমই একটা উৎসব হচ্ছে একটা অকেশন হচ্ছে আমলের উৎসব সেটা হলো এই জিলহাজ মাসের প্রথম দশ দিন এই জিলহাজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে আল্লাহবাক সুরা ফজরের মধ্যে শপথ করেছেন ওয়াল ফজরি ফজরের কসম ওয়াল আসর এবং এই দশ রাতের কসম এই দশ রাত বলতে এখানে জিলহজ মাসের এই দশ দিন এবং দশ রাতকে বোঝানো হয় এর ফজিলত সম্পর্কে নবী সাল্লাম একটা হাদিসে বলছেন সহি বুখারি হাদিস আনাস সরি আল্লাহ সরি ইদ্নাবা সদ্য আল্লাহ হায়ান হুম থেকে মণিত নিবিল্লাহ সান বলেছেন ম্যা মিন আইয়া মিন আহ বইল্লাল্লাহ মিন হ্যাঁ বিহিন আইয়া মিনা আল্লাহ পাকের কাছে এই দশ দিন অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোনও আমল এত বেশি প্রিয় না অন্য কোন আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই কিরম প্রশ্ন করছেন কর তারা বলছেন ইয়া রসুল্লাহ হে আল্লা রসুল সাল্লাহ গুয়া সাল্লাম ওয়াল জিহাদু ফি সাবিল আল্লাহর পথের জিহাদও কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথের জিহাদ তো নবী সাল্লাহসাল্লাম বলছেন ওয়াল জিহাদু ফি সভিলিল্লা আল্লাহর পথের জিহাদও নয় আল্লাহর পথের জিহাদও নয় ইল্লা ওই ব্যক্তির কথা ভিন্ন রজুলুন খরজ অভিনেপ ওয়া ভ্যালি কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই মানে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যে দশ দিনে এখন বসবাস করছি জিলহাজ মাছের আজকে কয় তারিখ এক তারিখ এই যে আল্লাহ নিয়ামতের সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমল করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারবো না পারবো পারবো না